দলনায়ক হিসেবে রয়েছেন সিনিয়র এসপি ফারজানা
এই শুরু করো তোমরা, টাইম নাই। আরো
এবং তাদের অপর খেলোয়াড় রয়েছেন জুতি খাতুন, জান্নাত সুমি খাতুন। আমরা দেখছি কবিতা সি দিয়েছেন। আমরা দেখছি বলসি খেলা শুরু হয়েছে। হলুদ দলের দলনেতা কবিতা খাতুন সি দিয়েছেন। বৌচি খেলা চলছে মাঠে।
আরে বলে দৌড় মারবি তখন হাত ধরিলে বরে ধরে নিয়ে আসবি।
আমরা দেখছি প্রথমে হলুদ দলের সি দিয়েছেন, এখন পর্যন্ত কাউকে কাউকে ছুঁয়ে আসতে পারেন নাই। দারুণ একটি খেলা জমে উঠেছে খেলা। আরেকটু আরেকটু যদি দৌড়ে গিয়ে তাকে টাচ করা যেত তাহলে আমার মনে হয় একটা পয়েন্ট পেত নীল দল। নীল দলের সেই ভূমিকাটা পালন করতে হবে এবং মাঝখানের যে বৌচি খেলায় মাঝখানে যে মেয়েটা দাঁড়িয়ে আছে সত্যিকার অর্থে তাকেই বউ বলা হয়। সে এইভাবে যখন তারা সি দেবে এবং একটা নির্দিষ্ট দূরে যাবে, সে দৌড় দিয়ে পালানোর চেষ্টা করবে। এটাই হচ্ছে এই খেলার মূল উদ্দেশ্য। কিন্তু যখন পালাইতে গিয়ে যদি তারা তাকে ছুঁয়ে ফেলে তাহলে আর হবে না। দেখা যাক, চেষ্টা করছে হলুদ দল, খুব করে চেষ্টা করছে। বউ পালানোর চেষ্টা। সত্যি আমাদের সময় কম, বউকে অবশ্যই আরেকটু দায়িত্বশীল হতে হবে, পালানোর চেষ্টা করতে হবে। একটু
পারলো না।
আমার মেমোরি ফুল হয়ে গেছে ভাই, এটা করতে পারি না, ভিডিও করতে পারি না।
ফাতেমা দৌড় মার।
দেখে দেখে
এ বউ ধরলেছে, বউ ধরলেছে।
আমরা উপভোগ করছি মেয়েদের বলছি খেলা এবং মাঠের দক্ষিণ পাশে যে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে সেটা হচ্ছে
মাঠের দক্ষিণ পাশে এরপরে ছোট ছেলেদের পঞ্চাশ মিটার দৌড়। এখানে ক্লাস সিক্স পর্যন্ত যারা আছে, তার নিচে যারা আছে তারা অংশগ্রহণ করবে। ক্লাস সেভেনে যারা উঠে গেছে কে
সুমি খাতুন। আমরা দেখছি কবিতা টি দিয়েছেন। আমরা দেখছি বলছি খেলা শুরু হয়েছে। দলনেতা কবিতা খাতুন টি দিয়েছেন। সত্যি আমাদের সময় একটু আমরা উপভোগ করছি মেয়েদের বলছি খেলা এবং মাঠের দক্ষিণ পাশে যে
মাঠের দক্ষিণ পাশে এরপরে ছোট ছেলেদের পঞ্চাশ মিটার দৌড়। এখানে ক্লাস সিক্স পর্যন্ত যারা আছে, তার নিচে যারা আছে তারা অংশগ্রহণ করবে। ক্লাস সেভেনে যারা উঠে গেছে কেউ ওখানে যাবে না। ফুটানো এটা বলে।
আমাদের এক প্রান্তে চলছে বলছি খেলা, অপর প্রান্তে ছেলেদের প্রথম থেকে ষষ্ঠ শ্রেণী ছেলেদের পঞ্চাশ মিটার দৌড়। তারপরে প্রস্তুত থাকবে ছেলেদের মেয়েদের বেলুন ফুটানো। দেখা যাক এক এবং।